হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। তো সবাইকে হ্যাপি হোলি। আর এটা হচ্ছে নেক্সট দিনের ব্লগ, মানে আগের দিনে হোলি ছিল। তো হোলি তো দুদিন থাকে, একদিন হোলি বলে আর একদিন দোল, দোল পূর্ণিমা। তো আগের দিনে হোলি খেললাম, সেটার ব্লগ করিনি, এটা হচ্ছে পরের দিন। তো যাই হোক, সকালে আমার কাজকর্ম হয়ে গেছে, আর এখন স্নান করলাম। স্নান করে কিছুক্ষণ এই পাখার কাছে বসে আছি। আমি স্নান করার পরে কিছুক্ষণ একটু পাখার হাওয়া খাই, তারপরে আমার ভালো লাগে, তারপরে বাকি কাজকর্মগুলো করি। তো স্নান করে এসে এখন পাখার তলায় বসে আছি কিছুক্ষণ, তারপরে কাজকর্মগুলো করব। সকালে আমার ব্রেকফাস্ট হয়ে গেছে, আর বর খেয়েও বেরিয়ে পড়েছে। জামা কাপড় প্রচুর কাচলাম, আগের দিনে সব মানে ময়লা হয়েছিল যেগুলো, এমনি ডেলি জামা কাপড় একটা থাকে। তারপরে দোল টোল খেলা হয়েছে, আর ঘরটা একটু আবিরের মানে আবির টাবির একটু পড়েছিল, সেই সমস্ত কিছু একটু পরিষ্কার করা হলো। আর যাই হোক, এখন স্নান করে পাখার কাছে বসে আছি আর সারাদিনের ব্লগ করছি আজকের। তো বন্ধুরা, ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করছি আজকের ব্লগ তোমাদের ভালো লাগবে। তো চলো কিচেনে যাওয়া যাক।
বিছানাটা আমার গোছানো হয়ে গেছে। আর এদিকে জানলাটা না আমি খুব একটা খুলি না, এটা রাস্তার দিকে ধুলো টুলো আসবে, তো ওই জন্যে খুব একটা খোলা হয় না। তো বিছানা পরিষ্কার করে নিয়েছি। আর বালিশগুলো হচ্ছে আমি এখানে রোদে দিয়েছি, বালিশগুলো রোদে দিয়েছি। আর এদিকে দেখো আমার টেডি বিয়ার বসে আছে। আর এই চেয়ারে কয়েকটা জামা কাপড় আছে, এগুলো হচ্ছে রেগুলার যেগুলো পরি। আর বাঙালিদের একটাই নিয়ম আছে জানো তো, যতই জামা কাপড় রাখার জায়গা হোক না কেন চেয়ারে তো জামা কাপড় থাকবেই। তো যাই হোক, ডেলি পরার এগুলো মানে এগুলো পরে আবার বিকালে বেরোবো বা সকালে বেরোই, সেইগুলোই এই চেয়ারে সব ভাঁজ করে রাখা আছে। তো চলো ওই রুমে যাওয়া যাক। তো এদিকে দেখো যেগুলো কেচেছি এই যে সব মেলে রেখেছি এখানটায়। দাঁড়া দরজাটা বন্ধ করে দিই, এই ব্যালকনির দরজাটা সবসময় বন্ধ রাখি। তো এদিকে দেখো জামা কাপড় মেলেছি, আর এদিকে এখন এই গামলার মধ্যে রাখা আছে, ওগুলো শুকিয়ে গেলে ওগুলো তুলবো, তুলে তারপরে আমি এগুলো মেলবো। তো যতটা জায়গা হয়েছে মেলে দিয়েছি। আর আজকে তো রোদ প্রচুর আছে, তো তাড়াতাড়ি শুকিয়ে যাবে। শুকিয়ে গেলে আমি ওইটা তুলে এইগুলো মেলে দেবো। তো এদিকে দেখো রান্নাঘরের অবস্থা, এই যে সকালে ব্রেকফাস্টের বাসন। তো চলো রান্নাবান্না করি।
ফ্রিজে মাছ আছে, মাছটা বার করব। মাছটা আজকেরই আনা, মাছটা আমার আজকেরই আনা, যেহেতু আবার কাজকর্ম করছি দেরিতে রান্নাটা করবো, ওই জন্য আমি মাছটা ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর এখন আমি দেখিনি এর মধ্যে যে এটা কি মাছ আছে। মাছটা নিয়ে এসছে, আমি এটা ফ্রিজে রেখে দিয়েছিলাম, এটা দেখিনি যে এর মধ্যে কি মাছ আছে। ভাবলাম যখন ধোবো তখন দেখবো, কিন্তু আমি এটা ফ্রিজে রেখে দিলাম। গরমের মধ্যে বাইরে যদি আবার নষ্ট হয়ে যায়।
তো দু রকম মাছ আছে দেখতে পাচ্ছি যে, মানে দুটো প্যাকেট রাখা আছে। এই যে পুঁটি মাছ আছে, বড় বড় সাইজের পুঁটি মাছ আছে। আর এই যে ছোটো ছোটো মাছ আছে, এটা হচ্ছে চিংড়ি মাছ টাইপের হয়, চিংড়ি আর কি ছোটো ছোটো সব মাছ মেশানো আছে। আর এটা পুঁটি মাছ আছে, বেশ বড় বড় সাইজের পুঁটি মাছ। পেঁপে আছে, পেঁপে দিয়ে ঝোল করব। চুনো মাছটা আজকে আর করবো না, যে চিংড়ি মাছ যে ছোটো ছোটো মাছ আছে, মাছটা হচ্ছে পরের দিন করবো, পুঁটি মাছটা আজকে করবো। এই যে মাছ, একটু পেঁপে দিয়ে পাতলা করে একটু ঝোল করবো জিরে বাটা দিয়ে।
আর আমাদের যখন মাছ আনে, মাছ সবসময় কেটে আনা হয়, বাড়িতে কাটি না আমি। মাছ সবসময় কেটে আনা হয় বাজার থেকে।
ধোয়া হয়ে গেছে মাছটা। সকালে আমি ব্রেকফাস্টে আলুর পরোটা করেছিলাম, তো তখন চাটটা তো গরম ছিল, ওই জন্য ওখানে রাখা ছিল গ্যাসের উপরে, তোলা হয়নি, এখন তুলে রাখছি। আর কালকের হচ্ছে এই খাসি মাংস করেছিলাম হোলিতে, তো খাসি মাংস করেছিলাম, প্রচুর রিচ হয়ে গেছে ওটা, ওই জন্য আজকের পাতলা করে ঝোল করবো পুঁটি মাছের। আমার বর আবার একটু কম মশলা তরকারি, পাতলা ঝোল, নিরামিষ এসব মানে পছন্দ করে না, তো কিছু করার নেই, একটু মাঝের মধ্যে ওটা আমি করি। খেতে চায় না তাও খেতে হবে, কিছু করার নেই, কারণ আগের দিনকে খুব রিচ হয়ে গেছে। আর আমি আবার এগুলো একটু খুব বুঝে বুঝে রান্না করি, যে কোনো দিন যদি একটু মানে রিচ বেশি হয়ে যায় তারপরের দিন হালকা ঝোল করি, ওগুলো একটু বুঝে বুঝে আমি রান্নাটা করি। ওই জন্য আজ পুঁটি মাছের দিয়ে পেঁপে আছে, ওই জন্য পেঁপে দিয়ে ঝোলটা করবো। এই দেখো পরোটা এখনও বেঁচে আছে, সব খাওয়া হয়নি, এখনও বেঁচে আছে পরোটা, দু পিস আছে, ঘি দিয়ে বানিয়েছিলাম।
পরে আমি এটা দুপুরবেলা খেয়ে নেবো, কিংবা বিকালে খিদে পেলে এটা টিফিন করে নেবো। এখানে বাসন সব মানে মেজে রাখা আছে, মাছ ভাজবো রান্না করতে করতে, তারপরে বাসনগুলো আমি গোছাবো। দেখছি তো ভাত করবো, ওটাতে ভাত বানাই। আলু পরোটার সাথে তরকারি কিছু বানাইনি, গরম গরম পরোটা আর সস দিয়ে হেভি লাগে খেতে, সস দিয়ে খুব ভালো লাগে। তো এই যে কিষান সস, তো সস দিয়ে ভালো লাগে খেতে, ওই জন্য পরোটার সাথে তরকারি আর কিছু বানাইনি, আলুর পরোটা সস দিয়েই খাওয়া হয়েছে সকালে।
তরকারিটা বসিয়ে দিয়ে এদিকে চলে আসলাম ব্যালকনিতে জামা কাপড়গুলো তুলতে। এগুলো সকালে কেচেছিলাম, তো প্রচণ্ড রোদ ছিল বলে সব শুকিয়ে গেছে। তো আমি এখনই সব তুলে নিচ্ছি, এগুলো গুছিয়ে নেব। আর আগের কিছু কাঁচা আছে সেগুলো এখনও মেলবো। তো যাই হোক, প্রায় আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। তো জামা কাপড়গুলো এখন গুছিয়ে নিই। ব্যালকনিতেই এত রোদ যে জামা কাপড় এখানেই সব শুকিয়ে যায়, ছাদে আর যেতে হয় না। ওই জন্য আমি ছাদে আর যাই না, এখানেই সব জামা কাপড় শুকিয়ে নিই।
এদিকে দেখো রান্নাও আমার কমপ্লিট হয়ে গেছে। এদিকে ভাত বানালাম, আর পুঁটি মাছের যে ঝোল করেছি বলেছিলাম, তো এখানে মশলা বলতে ওই জিরে আদা বাটা দিয়েছি, আর কাঁচা লঙ্কা দিয়েছি, আর টমেটো দিয়েছি, দিয়ে একটু পাতলা মতো ঝোল করেছি। আর বেশি কিছু সবজি রান্না করিনি, তো ওই জন্য পাতলা একটু ঝোল মতো করলাম। তো যাই হোক, আর আজকের গরমটাও খুব পড়েছে, তো যাই হোক এদিকে কয়েক পিস পুঁটি মাছ ভাজা রেখেছি, আর কয়েকটা পটল শুকিয়ে গেছিলো, তো সেই শুকিয়ে গেছিলো বলে ওর মধ্যে একটু পেঁয়াজ আর একটু আলু দিয়ে ভাজা করেছি। তো আজকেকার রান্না এটাই হয়েছে, পটল ভাজা। আর
তো চলো এখন খাওয়া দাওয়া সেরে নিই, আবার বিকালে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো এখন চলে আস, এখন হাজব্যান্ড আসলো কাজ থেকে, আর আসার সময় এই মিষ্টিটা নিয়ে আসলো। তো দেখো প্যাকেটটা বেশ সুন্দর, আর তিন রকম মিষ্টি আছে। তো চলো বিকালে দেখা হচ্ছে তোমাদের সাথে।
এখন সন্ধ্যের সময় হাজব্যান্ড বাড়ি আসলো, তো টিফিন নিয়ে আসলো, সাথে এই যে আইসক্রিম বার নিয়ে আসলো, আমুলের আছে এটা। তো এই যে বাটিতে করে কাটিয়ে নিলাম, সবাই খাবো। আর সিঙ্গারাও এনেছে, সিঙ্গারা মিষ্টি ওটা পরে খাবো। তো গরম তো লাগছে, আর আইসক্রিমটাও ভালো লাগবে, তো ওই জন্য ভাবলাম যে আইসক্রিমটা আগে খাই, তারপরে সিঙ্গারাটা খাবো। তো এদিকে দেখো সিঙ্গারাটাও বার করে নিলাম, সিঙ্গারা মুড়ি দিয়ে খাবো। আর মিষ্টিও আছে, খুব একটা মিষ্টি আমি ভালোবাসি না, তো রসগোল্লা নিয়ে এসছে দু রকমের। আর এদিকে দেখো একটা চকলেটও নিয়ে এসছে, বড় চকলেট সবার জন্যে। তো আমি আইসক্রিমটা আগে খেয়ে নিয়েছি, কিন্তু মিষ্টিটা এখন খাবো না, মিষ্টিটা আমি রেখে দিচ্ছি, ওটা পরেই দেবো বরকে খেতে। সিঙ্গারাটা খেলাম আর আইসক্রিমটা খেলাম। তো যাই হোক,
তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিও আমি এখানেই এন্ড করছি। আবার অন্য কোনো ব্লগে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো চলো সবাইকে টাটা অ্যান্ড গুড নাইট।